কিন্তু যখনই ভাই, এইখানে মূল বিষয় আছে, যারা রেকার করে আর অফিসে গাড়িটা নিয়ে যায়, তারা একটা জিনিস করে কি জানেন? এই 500 টাকার জায়গাতে আমার ভাই অগলতের কাছ থেকে, আমার কাছ থেকে 4000 টাকা দাবি করে, 3500 টাকা দাবি করে। কিন্তু আমার কাছে প্রমাণ আছে, 500 টাকা লিস্টে লিখা, 500 টাকা ক্যাশের লিস্ট আর মেমো ক্যাশে রাইখা বাকি টাকা নিজের পকেটে ঢুকাইছে আমার চোখের সামনে। এখন যদি সরকারের প্রয়োজন পড়ে এটা উঠাই দিতে, সবার আগে আমার দাবি, চাইনার সিল বন্ধ করো, ব্যাটারি দেশে আসবে না, ওইটা বন্ধ হইতে হইব। দ্বিতীয়, চাইনার কোনো অটো রিক্সার কোনো মাল পাসগুলো বাংলাদেশে এয়ারপোর্ট, চট্টগ্রাম বন্দর পাস হইতো না। এটা আমার সেনাবাহিনীর কাছে, সরকারের কাছে আবেদন। যদি বন্ধ করতে হয়, বন্ধ করতে হয় তাহলে গুড়িতে বন্ধ করো, গাছ কেটে দিলে ডাল দিয়ে বাল বালাই। আমরা চাইনার কোম্পানির কাছে অত বড় বড় মর্গা লইয়া খাইয়া বসে রইছি, তারারে বন্ধ করতে পারলাম না, আর আমার মতো মধ্যবিত্তর পেটে লাত মারলাম। বেশ ভালো কথা, আমাদের যদি দাবি হচ্ছে এক নম্বরে, যদি বন্ধ করতে হয় অটোরিকশা, চাইনার কোনো প্রোডাক্ট অটোরিকশার বাংলাদেশে প্রবেশ হতো না, ওইটা বন্ধ করতে পারলে আমরা মানি, আমরা অন্য কোনো ব্যবস্থা করবো। এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে যেটা সরকারের নিয়ম করছে যে অটোরিকশা রোডে চললে যদি পয়েন্টে যায় তাহলে রেকার করা হবে। রেকার বিল মধ্যবিত্ত পরিবেশ দেখে সরকারের বিবেক আছে বিধায় এই কাজটা তারা করছে। রেকার বিল তারা নির্ধারিত করিয়া একটা সমাধান করিয়া কাগজে আইনগতভাবে উল্লেখ করা হয়েছে, পাশ করা হয়েছে, মাত্র 500 টাকা। একটা শ্রমিককে যেন 500 টাকা একদিনের রোজ সে দিয়া যায়, 500 টাকা রোজ সে যেন একদিন দিয়া যেয়ে তার ভুলটা শুধরাই লাইতে পারে, আর যেন পয়েন্টে না আইয়ে। কিন্তু যখনই ভাই, এইখানে মূল বিষয় আছে, যারা রেকার করে আর অফিসে গাড়িটা নিয়ে যায়, তারা একটা জিনিস করে কি জানেন? এই 500 টাকার জায়গাতে আমার ভাই অগলতের কাছ থেকে, আমার কাছ থেকে 4000 টাকা দাবি করে, 3500 টাকা দাবি করে। কিন্তু আমার কাছে প্রমাণ আছে, 500 টাকা লিস্টে লিখা, 500 টাকা ক্যাশের লিস্ট আর মেমো ক্যাশে রাইখা বাকি টাকা নিজের পকেটে ঢুকাইছে আমার চোখের সামনে। আমার দাবি এইটা যেন না হয়। যদি অটোরিকশা চলে, আর অটোরিকশা যদি বন্ধ করতে হয়, মধ্যবিত্তের পেটে যদি লাত মারতে হয়, কিচ্ছু চাই না। যে জায়গার থেকে এই আমদানিটা হইছে, ওই জায়গা যেন বন্ধ করে, আর না হইলে এই সরকারি কর্মস্থান তোলায় আবার আমরা এক জায়গায় শত মানুষের পেট্রোল ঢালিয়া এই মধ্যবিত্ত পরিবার বাংলাদেশে প্রয়োজন নাই ঘোষণা করে সব জ্বলিয়া মরিয়া যাইব।